বিজয়া, সবাইকে জানাই শুভ বিজয়া। টুকিটাকি পরিবারের তরফ থেকে আমার সব বন্ধুদেরকে জানাই শুভ শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকে আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। ওই যে বলেছিলাম অষ্টমীর রাতে কর্তাগিনি দুজন মিলে বেরিয়েছিলাম বারাসাতে কিছু ঠাকুর দেখবো বলে। তো এইটা হচ্ছে কলুপুকুরের ঠাকুর। দেখো কি সুন্দর প্যান্ডেলটা, পুরো লাল, তার মধ্যে হচ্ছে ঝুড়ি, চামচ এইসব দিয়ে ওরা তৈরি করেছে ওদের থিমটা। খুব সুন্দর লেগেছে মন্দিরটা আমাদের, তাই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করলাম। দেখো ঝুড়ি দিয়ে বেত দিয়ে কি সুন্দর পুতুল বানিয়েছে। আমাদের বারাসাতে তো জানোই কালী পুজো বিখ্যাত, তবে দুর্গাপুজোও কিন্তু খারাপ যায় না। ছোট বড় বেশ অনেক প্যান্ডেল, অনেক পুজো হয় এবং প্যান্ডেলগুলোও দেখতে খুব সুন্দর হয়। প্রত্যেকটা জায়গায় ভিড় ছিল আর পুরো লাল, এর মধ্যে আলোটা জ্বলছে, কি ভালো লাগছে তাই না? খুব সুন্দর লাগছে, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। আর সবাই কিন্তু কমেন্টে জানিও কার কেমন পুজো কাটলো। কলকাতার ঠাকুর কে কে দেখতে গেছো? আমি কিন্তু কলকাতার ঠাকুর দেখতে যাইনি, আমরা কালকে গেছিলাম বর্ধমানের জমিদার বাড়ির ঠাকুর দেখতে। সেই ভিডিও খুব শীঘ্রই আসছে তোমাদের সামনে। আর দেখো এখানে মাতৃ প্রতিমা কি অসাধারণ, তাই না? আমার হাজব্যান্ড বলছে সবার চোখ টানা টানা, কার্তিকের চোখটা কেন টানা করেনি? কার্তিকের চোখ কি টানা করতে নেই? অবশ্য এই কোশ্চেনের কোনো অ্যান্সার আমার কাছে ছিল না, তাই আমি ওকে দিতে পারিনি। দেখেছো যে বেড়া বেড়া দেয় না, তা দিয়ে তৈরি, দেখেছো? আর দেখো টেরাকোটার ঘোড়া রেখেছে, তারপরে স্বস্তিক কুলো, খুব সুন্দর, খুব সুন্দর। ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। কলুপুকুরের পুজোটা খুব ভালো হয়, ধুমধাম, মানে বেশ বড় সড়ো করেই হয়। বারাসাতে সবাই কালী পুজো ঠাকুর দেখতে এসো কিন্তু, সবাইকে আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল। আর মাতৃ প্রতিমা দেখো, আজকে তো অষ্টমী, ভিড় তো হবেই জানো, প্রচুর ভিড় ছিল প্রত্যেকটা প্যান্ডেলেই, প্রচুর ভিড় ছিল। মায়ের রূপ অসাধারণ। মা তো আজকে চলে গেল, কি খারাপ লাগছে না? মা 4 দিনের জন্য আসবে আসবে বলে আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। পুজোর এক মাস থেকে কেনাকাটার তোড়জোড়, মা আসে, কখন আসে মা, আবার চলেও যায়। সত্যি এইটা হচ্ছে আমতলার পুজো। দেখো কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা। সব থেকে বেশি ভালো লাগছে এখানে যে বারবার যে লাইট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, এটা এত ভালো লেগেছে, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও তুললাম। খুব সুন্দর লেগেছে। যেটা বলছিলাম, মা সন্তানদের নিয়ে এলো, আবার চলেও গেল। মা লক্ষ্মীকে অবশ্য কদিন বাদেই পাঠাবে, সোমবারেই মা লক্ষ্মী আসছে আমাদের ধরাধামে। তা মা গো, তুমি তো চলে গেলে, তুমি সাবধানে যেও মা, আর সবাইকে আশীর্বাদ করে যেও, সবাই যেন সামনের বছর পুজোয় তোমার এবছরের মতো আবার আনন্দ করতে পারে।
সমস্ত বিপদ আপদ তুমি সাথে করে নিয়ে যেও মা গো। সবাই আমাদের ধরাধামবাসীকে বিপদ মুক্ত করো মা। তুমি আবার এসো, ভালোভাবে যেও, সাবধানে যেও। আর এখানে মাতৃ প্রতিমা দেখো কি সুন্দর না, খুব সুন্দর মাতৃ প্রতিমা। সত্যি যেখানেই যাচ্ছি মায়ের মুখ দেখলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর উপরের কাজটা দেখেছো কি সুন্দর, খুব সুন্দর হয়েছে ওপরের কাজটা। প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। আমি যা যা দেখলাম তোমরাও একটু দেখো, তোমরাও কোথায় কোথায় গেছো সেই ভিডিওগুলো অবশ্যই আমাদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কোনো ভুল ত্রুটি হলে সেটাও জানিও। আবারও সবাইকে বলি শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা জায়গায়।